বেগম রোকেয়ার চেতনায় নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বেগম রোকেয়া দিবসের অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণে বিশেষ অবদান রাখায় চার নারীর হাতে বেগম রোকেয়া পদক দু হাজার পঁচিশ তুলে দেন প্রফেসর ইউনূস। অনুষ্ঠানে মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্ম আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর। উনিশশো বত্রিশ সালের একই দিনে মারা যান মহিষী এই নারী। প্রতি বছরের মতো এবারও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নানা আয়োজনে পালন করছে দিবসটি। মঙ্গলবার রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে আমি রোকেয়া শিরোনামে মূল আয়োজনে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে চার বিশিষ্ট নারীর হাতে বেগম রোকেয়া পদক দুই হাজার পঁচিশ তুলে দেন। জাতির পক্ষ থেকে পুরস্কার প্রাপ্তদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, যে আদর্শে রোকেয়া আমাদেরকে নিয়ে যেতে চেয়েছিলেন, পুরস্কার প্রাপ্তরাও সেই পথেই আমাদেরকে নিয়ে যাবে।
আজকের এই পুরস্কার মহিলাদের পুরস্কার না, আমাদের সমস্ত জাতির পক্ষ থেকে পুরস্কার। জোরে হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। সেই মহিষী নারীর আত্মা আজকে শান্তি পাবে। তিনি যে কল্পনা করেছিলেন, তার ইমাজিনেশনে তিনি যেই সমাজ চিন্তা করেছিলেন, আজকে যারা পুরস্কার পেল তারা সেই সমাজ নির্মাণের পাথেয় আমাদেরকে দিচ্ছে।
প্রফেসর ইউনূস বলেন, দৈনন্দিন পথে রোকেয়ার সঙ্গে থাকলেই সার্থকতা আসবে।
দৈনন্দিন পথে রোকেয়ার সঙ্গে থাকুক, তাহলেই সার্থকতা। আর আজকে যারা পুরস্কার পেলেন তারা শুধু Bangladesh এর নয়, সারা Bangladesh কে তারা অন্য এক পর্যায়ে নিয়ে গেছে প্রত্যেকে। এটা আরও একটি পুরস্কার না, এটা যুগান্তকারী পুরস্কার, যারা আমাদেরকে দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে। এরা শুধু Bangladesh এর মেয়ে না, এরা সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মেয়ে।
রোকেয়ার চেতনায় নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আজকের যে নারী সমাজ, গণ অভ্যুত্থান পরবর্তী গণ নারী সমাজ, সেটা ভিন্ন নারী সমাজ, নতুন বাংলাদেশ গড়ার নারী সমাজ। এদের মাধ্যমে এই নতুন Bangladesh এর যাত্রা শুরু। তারা শুধু নারীদের নয়, সবাইকে উজ্জীবিত করবে। সেই জন্য তাদেরকে উঁচু করে ধরে রাখা আমাদের জন্য এত দরকার। কাজে সেই উত্তেজনা, সেই চেতনা নিয়ে আমাদের নতুন Bangladesh গড়ে উঠুক। তাদেরকে সামনে রেখে তারা যে পথ আমাদেরকে দেখালো, দুনিয়ার সামনে উঁচিয়ে ধরলো, সেই পথ আমরা দ্রুত যেন নিয়ে যাই। মেয়েরা এসছে, তারা যার জায়গায় দখল করবে, নেতৃত্ব দেবে, সেটা অলরেডি গণ অভ্যুত্থানে দেখিয়েছে। আজকে আমাদের সামনে যারা বসে আছে তারা আমাদেরকে বের করে আনবে। বেগম রোকেয়া যে ডাক দিয়েছিল, সেই ডাক একশো বছর পরে হলেও এখানে যেন শোনা যায়।
অনুষ্ঠানে মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
মন্ত্রণালয়ের নাম পরিবর্তন হয়েছে নারী ও শিশু মন্ত্রণালয়। আমরা স্বাগত জানাই নতুন নামকে।
নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। অনুষ্ঠানে পুরস্কার প্রাপ্তদের পক্ষ থেকে বক্তব্য দেন ডক্টর রুবহানা রকিব ও ডক্টর নাবিলা ইদ্রিস।
ছিলেন তখন ওনার পরিবার এতটা অর্থের অভাবে কষ্ট পেয়েছে।
রোকেয়াকে যদি আজ নাই মনে পড়ে,
এর আগে আমি রোকেয়া শিরোনামে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
শত বছর আগে বলেছেন যিনি কথা,
Khorshed Alam, B T V news.
পুরুষের শিক্ষা ঘুচাবে।